হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my Saima's house. আজকে সাইমাজ হাউসের কিচেনে তৈরি হচ্ছে লোভনীয় স্বাদের হাঁসের মাংসের রেসিপি। গন্ধ দূর করে কিভাবে মজাদার করে হাঁসের মাংস রান্না করতে হয় সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। সামনে শীতকাল আসছে, এই মৌসুমে সাধারণত আমরা হাঁসের মাংসটা বেশি খেয়ে থাকি। তো যারা রান্না করতে পারেন না মজাদার করে গন্ধ দূর করে, তারাও চাইলে আজকে আমার রেসিপিটা ফলো করে রান্না করে দেখতে পারেন। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো দেখতে হলে, জানতে হলে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন কিভাবে এই লোভনীয় রেসিপিটি আমি তৈরি করি।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই। এসে গেছে দিন কত না রঙিন, নামে তোর এ শহর, দেব লিখে সব আমার। তুই এলি তাই মন হলো ঠিক, কাছে তোর ঘুম ঘোর, নেব যে যা চাওয়ার। চেনা তোর ইশারায় ফেলেছে কি জ্বালায়, এসেছে এ কি ঝড় বেলায়। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই। এনে দেব চাঁদ ভাবনা বাদ, এলে তুই আমি ছুঁই এক লাফে তারাদের। এনে দেব ক্ষণ ছাপিয়ে আপন জন্যে তোর হবে ভোর মায়া মিঠে রাতে।
চেনা তোর ইশারায় ফেলেছে কি জ্বালায়, এসেছে এ কি ঝড় বেলায়, দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই। তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই। তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই। এসে গেছে দিন কত না রঙিন, নামে তোর এ শহর দেব লিখে সব আমার। তুই এলি তাই মন হলো ঠিক, কাছে তোর ঘুম ঘোর নেব যে যা চাওয়ার। চেনা তোর ইশারায় ফেলেছে কি জ্বালায়, এসেছে এ কি ঝড় বেলায়, দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
এনে দেব চাঁদ ভাবনা বাদ, এলে তুই আমি ছুঁই এক লাফে তারাদের। এনে দেব ক্ষণ ছাপিয়ে আপন জন্যে তোর হবে ভোর মায়া মিঠে রাতে। চেনা তোর ইশারায় ফেলেছে কি জ্বালায়, এসেছে এ কি ঝড় বেলায়। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই। তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।